ও অঙ্ক আমার আব্বা করে দাও।
হ্যাঁ তাহলে দেখদিন তুই দেখদিন একটা কাজও হয় না, তুই বাড়ি অঙ্ক করিসনি, কিচ্ছু করিসনি, পাগল।
ঠিক যাক, আমার অঙ্ক হয়নি, ঠিক আছে, সমস্যা নেই। এই কি করি জানেন হুজুর?
আবার কি করলো?
ওই সেই পাট কাটি লাগাই, এরম কুড়ুম করে আগুন ধরে
হ্যাঁ হ্যাঁ,
খাই।
কি বলিস? হাসবি কি রে? হাসির কথা? এই এখন তো পাটকাঠি ধরাই খাচ্ছিস, পরে তো সিগারেট খাওয়া শিখবি। শোনো, তোমাদের একটা কথা বলি, এই সিগারেট তামাকজাত দ্রব্য খাওয়া এত ক্ষতি। একবার একটা গবেষণা হইল, এই সিগারেট একটা কাঁচের একটা কৌটা, তার ভিতরে এই সিগারেটের ধোঁয়া, তামাকের ধোঁয়া পুরি দেওয়া হলো। এই তামাকের ধোঁয়া তার ভিতরে পুরি দেওয়ার পরে ওর ভিতরে আবার কিছু পোকামাকড় ছেড়ে দেওয়া হলো। কিছুক্ষণ পরে কি হলো জানো?
কি কি হইল হুজুর?
সেই পোকামাকড় ওই কাঁচের মধ্যে ওই তামাকের ধোঁয়ার কারণে ছটফট ছটফট করে মরে গেল। হ্যাঁ, জীব বেঁচে থাকে না। এই কি বুঝলি হাবু?
আমি তাহলে বুঝলাম, সে সিগারেট খালি পেটের মধ্যে যে পোকামাকড় থাকে সব মরে যাবে আর পেটটা ক্লিয়ার হয়ে যাবে।
জি হ্যাঁ হুম, তোর এই বুঝিস, এই বুঝিস, এই বুঝিস, আমি এই বুঝিস তোর আমি এই বুঝিস, হ্যাঁ তোর আমি এই বুঝিস,
আমি এই জন্য আমি এখানে বসতে চাইনি। যে কোনো কাজে আপনি আমার মারেন।
সিগারেট খালি পেটের পোকামাকড় মরে যায় না, পুরো মানুষটা মরে যায়। এইটা আমি তোকে বোঝাতে গেছি, যেতে জীব বৈচিত্র্য নষ্ট হয়, মানুষজন মরে যায়, ক্যান্সার হয়, এই কাজগুলো করা যাবে না।
মেশি মেশি কথা বললো, বললো না পোকামাকড় মরে গে।
এটা তো গবেষণা। এই পাগল চুপ কর। শোন, এই দুপুরেই যাচ্ছে ওই ইংরেজি যে পড়াটা, এই পড়া শেষ পড়া, ইংরেজি কি পড়া ছিল কি?
হ্যাঁ, ইংরেজি বল।
বারো মাসের নাম।
বারো মাসের নাম হবে তো তোর হবে,
হ্যাঁ হুজুর, বারো মাসে।
হ্যাঁ, হবে।
তোর হবে,
হ্যাঁ আমার একদম হবে, আমার ইগির হবে না, ইগির ধরেন
হ্যাঁ হ্যাঁ, ওকে হবে না, তোর হবে। তো জীবনে কোনোদিন পড়া পারিস?
আমার হবে না হুজুর, আমার হবে না সত্যি।
হ্যাঁ আচ্ছা পড়।
বারো মাসের নাম ইংরেজি।